রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালেন আমরা বাঙালি দলের উত্তর জেলা কমিটি। বৃহস্পতিবার বিকাল পাঁচটায় ধর্মনগর শহরের নেতাজি মূর্তির পাদদেশে এক বিক্ষোভ পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন আমরা বাঙালি দলের রাজ্য কমিটির সাংগঠনিক সম্পাদক বিভাস রঞ্জন দাস, রাজ্য কমিটির সদস্য গোপাল কৃষ্ণ দেব, উত্তর জেলার নেতৃত্ব অরুণ নাথ, নকুল কুমার নাথ সহ অন্যান্যরা। পথসভায় বক্তারা অভিযোগ করেন, সম্প্রতি এক অনুষ্ঠানে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আনন্দমার্গ ও আমরা বাঙালি দলকে সন্ত্রাসবাদী সংগঠন বলে আখ্যায়িত করেছেন। তারই প্রতিবাদে এই পথসভা আয়োজন করা হয়। নেতৃত্বদের দাবি, আমরা বাঙালি কিংবা আনন্দমার্গ কোনো সন্ত্রাসবাদী সংগঠন নয়, বরং প্রকৃত সন্ত্রাসবাদী দল হল সিপিআইএম।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আমাদের আন্তর্জাতিক সন্ত্রাসবাদী আনন্দমার্গ উনি বলেছেন, আজকে ত্রিপুরাবাসী তথা গোটা ভারতবাসী কারা সন্ত্রাসবাদী সেটা জেনেছে। কারণ এই কমিউনিস্ট পার্টি হচ্ছে এক নম্বর সন্ত্রাসবাদী, তার বহু প্রমাণ আছে। উনিশশো সাতষট্টি সালে আমাদের আনন্দমার্গের পাঁচজন সন্ন্যাসীকে পুরুলিয়ায় হত্যা করেছিল। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে কৃষি বিজ্ঞানী স্বর্ণপদক প্রাপ্ত কৃষি বিজ্ঞানী অসীমানন্দ অবধূতকে মেরেছিল। উনিশশো বিরাশি সালে সতেরো জন সন্ন্যাসীকে এরা নৃশংসভাবে খুন করেছিল। আর ওরা বলে আজকে আমরা সন্ত্রাসবাদী, ওরাই সন্ত্রাসবাদী, তার প্রমাণ ত্রিপুরা। এই ত্রিপুরাকে ওরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, পাহাড়ি এবং বাঙালি ভিত্তিতে ওরা ভাগ করেছিল। আশির জুনের দাঙ্গার জন্য ওরাই দায়ী। এবং সেদিন প্রয়াত মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী সেদিন দমদম বিমানবন্দর থেকে নেমে সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলছিলেন যে আমি যদি উগ্রপন্থীর হতে কাছে জন্ম নিতাম তাইলে আমি নিজেই উগ্রপন্থী হতাম। এই হচ্ছে এদের চরিত্র। এরা এদের চরিত্র চিরকাল এরা দেশের সাথে জনসাধারণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজকে গত ত্রিশ আগস্ট আর আমরা বাঙালির যে এত দেড় ঘন্টা বৃষ্টির মধ্যে যে এত বড় মিছিল দেখে এরা পাগল হয়ে গেছে, ভাবছে এরা বুঝি সামনে দিয়ে ক্ষমতাতে আসবে। ত্রিপুরার বুকে এরা আর কোনোদিন ক্ষমতাতে আসতে পারবে না, কারণ এই কমিউনিস্টটা হলো মানবতার শত্রু, জড়বাদী। আর যারা তার দৃষ্টান্ত প্রমাণ উনিশশো বিরাশি সালে সতেরো জন সন্ন্যাসীকে ওরা হত্যা করেছিল, তার জেরে এই প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সতেরো দিন মৃত্যু যন্ত্রণায় কাতরাতে কাতরাতে প্রমোদ দাশগুপ্ত এই চীনে বাসি মরা হয়ে এই ভারতবর্ষে এসেছিলেন। আর মানিক সরকার তো কোন চাই, তাই এত বড় কথা যদি আর ফার্দার আমরা এই ধরনের কোনো কথা আনন্দমার্গ সম্পর্কে শুনবো, তাহলে বৃহত্তম আন্দোলনে আমরা আমরা তৈরি আছি, আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
এবং যত তাড়াতাড়ি এই আজকে কমিউনিজম, মার্ক্সবাদ আজকে প্রি ম্যাচিওর ডেথ, অকাল মৃত্যু ঘটেছে, এই মৃতদেহটাকে সমাজের বুক থেকে যত তাড়াতাড়ি সরিয়ে ফেলা যায় ততই জনগণের জন্য মঙ্গল। আজকে ভারতবর্ষের বুকে এরা যখন দেশ ভাগ হয়েছিল, এরা এই দিনইও বিশ্বাসঘাতকতা করেছিল, লড়কে দেঙ্গে পাকিস্তান, মুসলিমদের জন্য আত্মনিয়ন্ত্রণ। আর আনন্দমার্গ হচ্ছে একটা আধ্যাত্মিক সংগঠন। সারা পৃথিবীতে একশোটা বিরাশিটা দেশে আনন্দমার্গের শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে আছে। তাই যদি আনন্দমার্গ সন্ন্যাসী, আনন্দমার্গে যদি সন্ত্রাসবাদী হয়, তাহলে একশোটা বিরাশি দেশের লোক সন্ত্রাসবাদী। তাই আজকে দিকে দিকে এদের বিরুদ্ধে ধিক্কার শুরু হয়েছে। গতকালকে কলকাতাতেও হয়েছে। প্রতিদিন এই মানিক সরকারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আজকে কুশপুত্তলিকা দাহ করা হবে।